Hello check, hello hello 1 2 3 4, hello check, hello. আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব লাইভ ইউটিউব ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের সবাইকে জানাই EVA FURNITURE-এর তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কথা বলবো খুবই চমৎকার ডিজাইনের একটি রাজকীয় ডাইনিং টেবিলের ব্যাপারে। এই ডাইনিং টেবিলটি সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা সম্পূর্ণ পিওর সেগুন কাঠ ছাড়া আদার্স কোনো কাঠে বিজনেস করে থাকি না। আমাদের ফ্যাক্টরিতে আসলে আপনার সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ পাবেন না, এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা প্রদত্ত ব্যবসা প্রতিষ্ঠান, আমরা খুবই চেষ্টা করি বেস্টভাবে নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ কাজ করে দেওয়ার জন্য। আমাদের ফ্যাক্টরিতে আসলে আপনার কোনোদিনও প্রতারণা হবেন না, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাবেন আমাদের ব্রাঞ্চ থেকে। আমাদের ব্রাঞ্চ হচ্ছে আশুলিয়া চারাবাগ স্ট্যান্ডে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই আমরা এই কারিগর ধারায় এই সুন্দর কাজগুলো করে থাকি খুবই নিখুঁতভাবে। এক কথায় বলতে গেলে আপনাদের আমানত নিয়ে চিন্তা করতে হবে না, কারণ EVA FURNITURE অনলাইনের প্ল্যাটফর্মে খুবই নিখুঁতভাবে এগিয়ে যাচ্ছে। বিশেষতার সাথে অনলাইন প্ল্যাটফর্মে কাস্টমার কিন্তু বিশ্বাস করে আলহামদুলিল্লাহ আমাদেরকে অর্ডার করতেছেন। আমরা কাস্টমারদের বিশ্বাসতা রেখেই সম্পূর্ণ কাজগুলা খুবই নিখুঁতভাবে করার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। তো অবশ্যই অবশ্যই আপনি অর্ডার করতে পারেন। তো আজকে কথা বলবো একটি ডাইনিং টেবিলের ব্যাপারে, সেটা আমি দেখাই দিচ্ছি। এই ডাইনিং টেবিলটি আমাকে অর্ডার করেছেন আমার একজন সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই পলাশ ভাই। উনি থাকেন হচ্ছেন মোহাম্মদপুরে। তো পলাশ ভাইয়ের এলাকায় কিন্তু মোহাম্মদপুরে হলেও উনি খুবই একটা আন্তরিক মানুষ। তো মোহাম্মদপুরের মানুষ হয়েও উনি কিন্তু একটা বিশ্বসতার সাথে কিন্তু ফার্নিচারগুলো কিনে বা আদার্স যে সেক্টর হোক কিনে থাকে। তো ওনার ওই এলাকার ভিতরে কিন্তু অহরহ ফার্নিচারের দোকান আছে, তার সাথে মিরপুরও কিন্তু প্রচুর দোকান আছে, হাজার হাজার দোকান ফেলে উনি আমার ইউটিউবে ভিডিও দেখে সরাসরি উনি আমার ফ্যাক্টরিতে এসেছেন। ওনার পছন্দের ডাইনিং টেবিল যেটা পছন্দ ছিল ওইটা অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ এই ডাইনিং টেবিলটা দেওয়ার পরে মনে হচ্ছে ইনশাআল্লাহ তাআলা ওনার বাসা থেকে আরও অর্ডার পাবো। তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ প্রদত্ত ব্যবসায় খুবই রিজিক দিয়েছেন আলহামদুলিল্লাহ আমাদেরকে। আমরা চাই কাস্টমারদের প্রমাণ করে দেওয়ার জন্য আজ আমাদের থেকে আমানত নিলে আপনাদের খেয়ানত হবে না, কাস্টমারই আমাদেরকে বিশ্বাসতার সাথেই ফার্নিচার কিনে। পলাশ ভাইও সেম আমাদের থেকে ফার্নিচার কিনেছেন। ওনার আমানত ডাইনিং টেবিলটি যেটা আমরা এখন ওনার বাসার উদ্দেশ্যে রওনা করে দিব। এখন বাজে হচ্ছে প্রায় আপনার 8টা 8:30টার মতো। তো এখন আমরা হচ্ছে লাইভটা শেষ করে গাড়ি চলে আসতেছে, গাড়ির মধ্যে লোড করে ওনার বাসায় দিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তো ইনশাআল্লাহ পলাশ ভাইয়ের দেওয়ার পরে আরও ডাইনিং টেবিলের বা আরও ফার্নিচার অর্ডার পেতে পারি, এতটুকু বিশ্বাস আছে। কারণ কাস্টমার আমানতগুলো সুন্দর মতো দিলে ওই কাস্টমার থেকে আরও ফার্নিচার ইনশাআল্লাহ তাআলা অর্ডার পাই, এটা আমাদের খুবই ধৈর্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওনার ডাইনিং টেবিলটা দেখাই, আমি কথা বেশি না বলে। তো ওনার ওনার ডাইনিং টেবিলটি হচ্ছে এইটা। এই ডাইনিং টেবিলটি খুব স্ট্যান্ডার্ড লুকে, মানে অনেক মানুষের যেমন গর্জিয়াসতে গর্জিয়াস পছন্দ, আবার অনেক মানুষের হচ্ছে সিম্পল পছন্দ। যাদের যেরকম পছন্দ তারা ওরকমই নিয়ে থাকেন। তো এই ডাইনিং টেবিলটি হচ্ছে সেই প্রমাণ। তো ওনার পছন্দ হচ্ছে এরকম স্ট্যান্ডার্ড, মানে অত গর্জিয়াস পছন্দ না, তো উনি এই ডাইনিং টেবিলটি আমাদের থেকে নিয়েছেন। তো এই ডাইনিং টেবিল নিয়ে উনি আমার সাথে বিজনেসটা শুরু করেছেন। বলতে গেলে ওনার বাসায় আরও ফার্নিচার লাগবে, ওইগুলা নেওয়ার জন্যই মানে দেখতে চেয়েছিলেন যে আমি যেভাবে কাজ করি সেম টু সেম ওইভাবে কি দেই কিনা, বা আমি যেভাবে বলি থাকি। তো আলহামদুলিল্লাহ পলাশ ভাইয়ের আমানতগুলো খুবই সুন্দরভাবে আমি করে দেওয়ার চেষ্টা করে দিয়েছি। এটা চেয়ারের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকার। চেয়ারগুলো আমি একটু খেয়াল করি, আপনারা দেখেন কি রাউন্ড ভাজে পিতলের কাজটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই নিখুঁতভাবে ফুটানো হয়েছে। পিতলের কাজগুলো দেখেন, এই যে আমার হাত রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। ডিজাইনগুলো দেখেন, উনি কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ। এটা সব থেকে দামি কালার, কিন্তু বাজারে যে দামি কালারটা হয়ে থাকে সে দামি কালারটা। আর দেখেন আমি লাইটটা মেরেছি, কি পরিমাণ আমার ফেসটা চিকচিক করতেছে। এই বানিশটা ওয়াটারপ্রুফ বানিশ, আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারেন, ইনশাআল্লাহ কিছু হবে না। এটা যে প্রাইসটা দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই প্রাইসটা কেউ দিবে না। এই প্রাইসে এরকম চমৎকার ডাইনিং টেবিল নিতে চাইলে আমাদের থেকেই নিতে হবে, যে প্রাইসটা আমি দিয়ে দিব আপনাদের। তো এটা পায়াগুলো দিয়েছি 5-5 মোটা পায়া, খুবই নিখুঁতভাবে করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। ফিনিশিংটা দেখেন, এই যে আমার হাত রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন সেম ক্যাটাগরিতে সেম ভাবে কিন্তু কাজ করা হয়েছে, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার। এই ডাইনিং টেবিলটার সব থেকে আকর্ষণীয় যে জায়গাটা সেটা হচ্ছে পিতলের কাজ করার জন্য এটা খুবই আকর্ষণীয় লাগতেছে। এখন টপটা দেখাই আপনাদের, টপটা দেখলে বুঝতে পারবেন। এটার উপরে বাজারে সব থেকে মোটা যে গ্লাস, 10 mm মোটা বাজারে গ্লাস হয়ে থাকে, সে মোটা গ্লাসটা এটার উপরে বসবে, তখন আরো স্ট্যান্ডার্ড লাগবে আলহামদুলিল্লাহ। আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, ডিজাইনগুলো দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফিনিশিংটা দেখেন, আর এইটার টপের ডিজাইনটা দেখেন খুবই নিখুঁতভাবে গর্জিয়াসভাবে কিন্তু করা হয়েছে। ফিনিশিংটা দেখেন, আমাদের ফার্নিচার ফুললি সিজনিং করা থাকে, ফাঁকা বাঁকা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ তাআলা কোনো সমস্যা হবে না, এত গ্যারান্টি আমরা দিতে পারি। সম্পূর্ণ পিওর সেগুন কাঠে কাজ করা হয়েছে। এটার ফিনিশিংগুলো দেখেন, পায়াগুলো দেখেন কতটা মোটা পায়া ইউজ করেছি আর কি পরিমাণে চিকচিক করতেছে আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চয়ই দেখলে বুঝতে পারতেছেন। এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি দেখলে বোঝা যায় যে আমাদের কাজের ফিনিশিংগুলো আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করে থাকি। এখানে আপনারা যা দেখতেছেন ফুললি র অবস্থায়, কোনো কালার বানিশ কোনো কিছু করা হয় না। জাস্ট আমরা ফিনিশিং যখন কাস্টমার বলে তখন ফিনিশিং দেওয়ার জন্য এইভাবে রেখে থাকি। তার সাথে আমাদের কাঠের কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ, এই দেখেন চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে চিরি চিরি ফাইবারগুলো আপনার দেখেন, আর পিছনের ফিনিশিং সাইডটা আপনার একটু খেয়াল করলে বুঝতে পারবেন, পিছনের ফিনিশিংটা দেখেন। তো এই ডাইনিং টেবিলের প্রাইসের ব্যাপার আসি, এটার প্রাইস শুনলে অবাক হবেন, বললাম না বাংলাদেশ চ্যালেঞ্জ, যে প্রাইস ওই প্রাইসটা কেউ দিবে না। সে প্রাইসটা হচ্ছে মাত্র 70,000 টাকায় সম্পূর্ণ সিজনিং করা পিওর সেগুন কাঠের রাজকীয় ডাইনিং টেবিলটি পাচ্ছেন মাত্র 70,000 টাকায়। 6 ফিট বাই 3.5 ফিট করা হয়েছে, স্ট্যান্ডার্ড লুকে স্ট্যান্ডার্ড কালারে, বলতে অবাক করার মতো এত প্রাইস আমরা দিয়েছি মাত্র 70,000 টাকায়। এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা মাত্র 70,000 টাকায় এই ডাইনিং টেবিলটি। আপনারা অর্ডার করতে চাইলে অর্ডার করবেন, আপনাদের আমানত নিয়ে চিন্তা করতে হবে না যে আপনাদের আমানত খেয়ানত হবে, ওই চিন্তা করতে হবে না। আপনাদের আমানত ইনশাআল্লাহ তাআলা কোনোদিনও খেয়ানত হবে না। যেভাবে আমাদের কথা থাকবে সেম টু সেম ওইভাবে মিলিয়ে নেবেন। যদি কথা কাজের সাথে মিল না থাকে আপনাদের প্রোডাক্ট আপনাদের বাসা থেকে আমরা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। ক্যাশ অন ডেলিভারিতে এই চমৎকার ডাইনিং টেবিলটি পাচ্ছেন। যে কোনো ফার্নিচার কিনলে ক্যাশ অন ডেলিভারি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন। যদি অর্ডার করতে চান এখনই আমাদের ইউটিউবে ভিডিও আছে, ইউটিউব চ্যানেল আছে, অনলাইনে আমরা কিন্তু রিজিকের সন্ধানে কিন্তু বিজনেসগুলো করে থাকি। আপনারা ইউটিউবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইটা দেখে অর্ডার করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজ আছে EVA furniture, ওইটা দেখেও আপনারা ইনশাআল্লাহ তাআলা অর্ডার করতে পারবেন। আপনার আমানত নিয়ে চিন্তা করতে হবে না, খেয়ানত হবে না। আর কাঠের কোয়ালিটিগুলো দেখেন, এই যে চিটাগাং সেগুন কাঠ চিনার উপায়ে যে কাঠের কোয়ালিটি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কাঠের কোয়ালিটিটা, এটা কিন্তু সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে কাঠের কোয়ালিটি আলহামদুলিল্লাহ। তো অবশ্যই অবশ্যই আপনাদের নির্ভয় একটি প্রতিষ্ঠান হবে EVA furniture, আপনাদের আমানত নিয়ে চিন্তা করতে হবে না, কোনোদিনও আপনাদের আমানত খেয়ানত হবে না। তো এই ডাইনিং টেবিলটা অর্ডার করতে চাইলে অর্ডার করবেন মাত্র 70,000 টাকায় এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পিওর সেগুন কাঠে। চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি নিতে চাইলে এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা কোনো সমস্যা হবে না। তারপরে দেখাবো খুবই চমৎকার একটি রকিং চেয়ার, আমি দেখাই মুরব্বীদের পছন্দের একটি রকিং চেয়ার। এই যে আপনাদের বাবাকে উপহার দেওয়ার মতো একটি খুবই চমৎকার একটি রকিং চেয়ার, বাবাদের উপহার দিলে বাবারা কিন্তু খুশি হয়ে যাবে। এই রকিং চেয়ারটি সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। এই যে আমাদের কাঠের কোয়ালিটির একটু খেয়াল করে দেখেন, সম্পূর্ণ পিওর সেগুন কাঠ, যত লাড়াবেন কোনো সমস্যা হবে না। স্ট্যান্ডার্ড জুসি স্ট্যান্ডার্ড লুকে কাপড়টা দিয়েছি তুর্কির ভেলভেটের সব থেকে দামি কাপড় ইউজ করা। কাঠের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পিওর সেগুন কাঠে কাজ করা। প্রাইস শুনলে অবাক হবেন, প্রাইস মাত্র আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 25,000 টাকায় সম্পূর্ণ পিওর সেগুন কাঠে এই চমৎকার ডিজাইনের রকিং চেয়ারটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো অনলাইনে অর্ডার না করে এখনই আমাদের আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আপনার আমানত নিয়ে খেয়ানত হবে না। এই ডাইনিং টেবিল নিতে চাইলে নিতে পারেন মাত্র 70,000, রকিং চেয়ারটি 25,000 টাকায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন বা চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে আপনার আমানত যে কোনো ফার্নিচার খুবই রিজনেবল প্রাইজে আমাদের থেকে নিতে পারবেন, একবার পিওর সেগুন কাঠে। যদি অন্য কোনো কাঠ পান আমি বিজনেস বন্ধ করে দিব, চ্যালেঞ্জ টু চ্যালেঞ্জ দিলাম। আমাদের এখানে কোনো আদার্স কাঠ পাবেন না, সম্পূর্ণ পিওর সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠের মাল আমাদের থেকে পাবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সততা নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে এরকম চমৎকার ফার্নিচার নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।